আজকে আমরা দুনিয়ার জন্য আল্লাহকে ছেড়ে দিয়েছি, রসুলকে ছেড়ে দিয়েছি। আল্লাহকে ডাকতে আমাদের ভালো লাগে না, নবীর অনুসরণ করে চলতে আমাদের ভালো লাগে না। অথচ এমনই একটা জামানা ছিল, সাহাবীদের জামানা। আল্লাহ যে বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ বলছেন, তোমরা দ্রুত অগ্রসর হও আল্লাহর মাগফিরাত এবং জান্নাতের দিকে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা মনে পড়ে গেল। তাবুকের যুদ্ধের সময়, তাবুকের যুদ্ধটা এমন একটা সময় হয়েছিল, এক হলো প্রচণ্ড গরম, আবার মুসলমানদের মৌসুমি ফল খেজুর পাকার সময়, এত কষ্টের সময় এবং কত ধৈর্য লাগবে। ফসল ফলার সময় তারা জিহাদের হুকুম চলে আসছে। আল্লাহর নবী সমস্ত সাহাবীদেরকে বলছেন, হে সাহাবীরা, এই তাবুকের যুদ্ধের জন্য তোমরা কেহ টাকা দিবে, পয়সা দিবে, কেউ উট দিবে, ঘোড়া দিবে, তবে যে এই যুদ্ধের ময়দানে আল্লাহর নবী মসজিদে নববীতে দাঁড়াইয়া বলতেছেন, হে আমার সাহাবীরা, যারা এই যুদ্ধের জন্য এই সমস্ত মাল সম্পদ ঘোড়া উট দিবে, আমি নবী বলতেছি তাদের জন্য জান্নাতের গ্যারান্টি দিলাম। সুবহানাল্লাহ। নবীজি যখন জান্নাতের গ্যারান্টি দিয়ে কথা বললেন, সাহাবীরা তো আমাদের মতো বেডঙ্গা মানুষ ছিলেন না। এই সাহাবীরা পাগল হয়ে গেছেন, কে কিভাবে তাবুকের যুদ্ধের জন্য মাল সম্পদ উট ঘোড়া দিয়া জান্নাত ক্রয় করবে। কারণ তারা তাদের রবের মাগফিরাত তালাশ করে, তারা তাদের রবের জান্নাত তালাশ করে। নবীজির মহাব্বতে তারা যে যেই রকম পারছে তাদের সাধ্য অনুযায়ী সম্পদগুলো নবীর সামনে উপস্থিত করেছে। কিন্তু হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের মধ্যে তামান্না হলো, যেহেতু রসুল বলেছেন যে যে পরিমাণ সম্পদ দিবে আমি জান্নাতের ঘোষণা দিলাম তাদের জন্যে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখন আমার একটা সুবর্ণ সুযোগ, আবু বকরকে আমলের দিক দিয়ে আমি পেছনে ফেলে দেব। কারণ হলো আবু বকরের তেমন কোনো সম্পদ নাই, আমার অনেক সম্পদ আছে, আমার সম্পদের অর্ধেক যদি আমি নিয়ে আসি আবু বকর থেকে আমি অনেক আগে চলে যাব। এই মনে বাসনা নিয়ে হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পদের অর্ধেক রেখে অর্ধেক আল্লাহর নবীর দরবারে এনে উপস্থিত করলেন। আল্লাহর নবী সমস্ত সাহাবীদেরকে বললেন, তোমরা কে কে নিয়ে আসছো? এক একজন বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এইটা নিয়ে আসছি, ওইটা নিয়ে আসছি। আবু বকর, তুমি কি নিয়ে আসছো? হযরত উমরকে বলতেছেন, হে উমর, তুমি কি নিয়ে আসছো? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ির যত সম্পদ ছিল এই সম্পদের অর্ধেক আমি নিয়ে আসছি। আর আল্লাহ নবী বলতেছেন, বাড়িতে তুমি কি রেখে আসছো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, বাড়িতে আমি অর্ধেক সম্পদ রেখে আসছি আর এখানে অর্ধেক নিয়ে আসছি। আল্লাহ নবী দোয়া করে দিলেন, আল্লাহ তোমার সম্পদে বরকত দান করুক। হযরতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু বকরকে বলতেছেন, হে আবু বকর, তুমি কি নিয়ে আসছো? আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার একটা পুটলা দেখা যায়, এই পুটলার মধ্যে স্বর্ণ রূপা পৃথিবীর সমস্ত সম্পদ নাই, কিন্তু আমার ঘরে যা কিছু আছে সমস্ত কিছু আমি নিয়ে আসছি। আল্লাহ নবী বলতেছেন, হে আবু বকর, তুমি ঘরের মধ্যে কি রেখে আসছো? বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ঘরের মধ্যে আমি কোনো সম্পদ রেখে যাসি নাই, আমি ঘরের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রেখে আসছি। সুবহানাল্লাহ। আল্লাহ নবী খুশি হয়ে গেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দিনের অবস্থা দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুঝ হয়ে গেছেন। ওমর বলেন, আমার বুঝ হয়ে গেছে, আবু বকরকে কোনোদিন নেকের দিক দিয়া পেছনে ফালানো কোনোভাবেই সম্ভব না। সুবহানাল্লাহ। তাহলে সাহাবা একরাম আল্লাহর মাগফিরাতের দিকে, আল্লাহর জান্নাতের দিকে, নেক কাজের দিকে কে কার থেকে অগ্রসর হবে এই চিন্তায় ব্যস্ত ছিল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে চিন্তাটা, এই চিন্তাটা কিন্তু খারাপ না। কারণ উমর কিন্তু এইরকম চায় নাই যে আমি উসমান থেকে ধনী হব, আমি আব্দুর রহমান ইবনে আউফ থেকে আমি ধনী হব, এটা চিন্তা করে নাই। চিন্তা কি করেছে যে আমার সাথী ভাই হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত কাজের মধ্যে আমার থেকে উপরে থাকে, আবু বকরকে আমি পেছনে ফেলে নেকের দিক দিয়ে আমি সামনের দিকে বাড়বো। সুবহানাল্লাহ। এই চিন্তা ছিল।
কিন্তু হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিশেষে বলতে বাধ্য হলেন যে কোনোভাবে আবু বকরকে আমলের দিক দিয়া পেছনে ফালানো কোনোভাবে সম্ভব না। এই জন্যে আমলের ক্ষেত্রে সব সময় এই চিন্তা মাথায় রাখা, আমার থেকে যে বেশি আমল করে তার থেকে কিভাবে আমি বেশি আমলওয়ালা হতে পারি, এই চিন্তাটা মাথায় রাখা। আর দুনিয়ার দিক দিয়া এই চিন্তা রাখা যে আমার থেকে নিচু মানুষকে আছে, এই নিচু মানুষের দিকে চাইলে আল্লাহর শুকরিয়া আদায় হবে। কেন হবে? কারণ নিচের দিকে চাইলে দেখবেন আপনি আছেন বিল্ডিংয়ে, আরেকবার ঘরে থাকে টিনের ঘর, আপনার যদি টিনের ঘর থাকে, আরেকজনে থাকে বাসা ভাড়া, তার বাড়ি ঘরই নাই, তাহলে আল্লাহ শুকরিয়া আদায় করা সম্ভব হবে। এক লোকের হাত পা নাই, আপনার হাত পা আছে, একজনের চোখ নাই, আপনার চোখ আছে, একজনের নাক নাই, তা আপনার সুন্দর নাক আল্লাহ দিয়েছেন, আপনার দেহকে সুটাম সুন্দর অধিকারী বানিয়েছেন। এই জিনিসগুলো যখন আপনি চিন্তা করবেন, এই জিনিসগুলোর দিকে যখন আপনি তাকাবেন, তখন আল্লাহর শুকরিয়া আদায় করা সম্ভব হবে এবং আল্লাহ তাআলার দিকে আপনার মন অতি শীঘ্রই মুতাওয়াজ্জ হবে। সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ার দিক দিয়ে আপনার থেকে নিচের দিকে তাকানো, আর আখেরাতের দিক দিয়ে আমার থেকে যে বেশি আমলওয়ালা, যে বেশি নামাজি, আমার চিন্তা থাকবে আমার বন্ধু, আমার ভাই আমার থেকে নামাজি হয়ে গেছেন, আমার পাড়াপড়শি আমার থেকে নামাজি বেশি হয়ে গেছেন, আমি কিভাবে তার থেকে বেশি নামাজি হব? আমার বন্ধু আমার থেকে বেশি দানবীর হয়ে গেছেন, আমি কিভাবে তার থেকে বেশি দানবীর হব? অর্থাৎ আখেরাতের দিক দিয়া আপনার থেকে উপরের মানুষের দিকে তাকাবেন, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা অতি সহজ হয়ে যাবে এবং আল্লাহর দিকে মন মোতাবাজ্জু হবে, এটা অতি শীঘ্রই হয়ে যাবে যদি এই কাজ করেন। উহুদের যুদ্ধের ময়দানে এক গ্রাম্য সাহাবী এসে খেজুর খাইতেছে আর আসছে আল্লাহর নবীর দরবারে। নবীজির দরবারে সে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন তো দেখি, এই যে উহুদের ময়দানে এমন কঠিন পরিস্থিতির মধ্যে আছে, যদি এই যুদ্ধের ময়দানে আমি যুদ্ধ করতে যাই আমার কি ফলাফল আসবে? আল্লাহ নবী বলছেন, হে সাহাবী শোনো, যদি এই যুদ্ধের মধ্যে তোমার মরণ হয়ে যায়, তুমি যদি ইসলামের পতাকাকে উড্ডীন করার জন্য তুমি এই যুদ্ধের মধ্যে শাহাদাত বরণ করো, তুমি যদি এই যুদ্ধের মধ্যে মৃত্যুবরণ করো, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার জন্য তুমি যদি এই যুদ্ধের ময়দানে তোমার জীবনকে বিলিয়ে দাও, তাহলে আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ।
সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি তাই হয় তাহলে এই সাহাবী, গ্রাম্য সাহাবী, তার হাতের খেজুরগুলো ফেলে দিয়ে তরবারি হাতে নিয়ে যুদ্ধের ময়দানে ঢুকে গেছেন। কাফেরদের সাথে বীর বিক্রমের সাথে লড়াই করছে। লড়াই করতে করতে এক সময় শাহাদাত বরণ করেছেন, শাহাদাত বরণ করেছেন। আর যারা আল্লাহর দ্বীনের রাস্তায় শহীদ হয় তারা মরে না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলেন, যারা আমার দ্বীনের জন্য মৃত্যুবরণ করে শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বলো না। কারণ আল্লাহর দ্বীনকে সমুন্নত করার জন্য, আল্লাহর দ্বীনকে পৃথিবীতে রক্ষার জন্য যারা মৃত্যুবরণ করে শহীদ হয় তারা কোনোদিন মরে না। কারণ আল্লাহ তাআলা বলেন, বরঞ্চ তোমরা এটা টের পাও না তারা মরেছে কি মরে না। যারা শাহাদাত বরণ করে ওই শহীদদের জন্য আল্লাহ তাআলা তাদের জান্নাত বিনা হিসাবে জান্নাত দান করবেন। বিনা হিসাবে জান্নাতে যাওয়ার একটাই সুযোগ, আল্লাহর দ্বীনের জন্য যারা নিজের জীবনকে বিলিয়ে দেয়, নিজের জীবনকে যারা আল্লাহর দ্বীনকে রক্ষার জন্য বিলিয়ে দিবে তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। তো সাহাবা একরামের দিলের মধ্যে কি তামান্না ছিল? তারা আল্লাহর মাগফিরাতের দিকে দৌড়াইছেন, জান্নাতের দিকে তাড়ান্বিত করছেন। সাহাবী শুনছেন, বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি এই জিহাদের মধ্যে আমি মৃত্যুবরণ করি আমার অবস্থা কি হবে, পুরস্কার কি হবে? আল্লাহ নবী বলছেন, তোমার পুরস্কার হলো তুমি যদি উহুদের ময়দানে মৃত্যুবরণ করো, শহীদ হও, তাহলে শহীদ হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে কথা বলার সাথে সাথে আমল, কথা বলার সাথে সাথে আমল করছে। আর আমাদেরকে ঠেলতে ঠেলতে বলতে বলতে আমলে বসতে রাজি না, আমল করতে আমরা রাজি না। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, গাফলতের জিন্দিগি ছেড়ে দিতে হবে। যে যা কিছু করছেন না কেন অতীতকে ভুলে যান, অতীত ভুলে গিয়ে আল্লাহর কাছে তওবা করেন, খালেস দিলে আল্লাহর কাছে তওবা করেন। খালেস দিলে যদি আল্লাহর কাছে তওবা করেন তাহলে আল্লাহ তাআলা আমার আপনার গুনাহ তো মাফ করবেনই, আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন শুধু তা নয়, জিন্দেগিতে যত গুনাহ হয়েছে আল্লাহ তাআলা গুনার পরিবর্তে আল্লাহ নেক দ্বারা পরিবর্তন করে দেবেন। সুবহানাল্লাহ।
উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলেন, যে বান্দা বান্দি আমার কাছে তওবা করবে কৃত গুনার জন্যে, আমি আল্লাহ তাআলা তার গুনাহগুলো মাফ করে দেই, এবং আমি আল্লাহ সে যদি হাজার হাজার কোটি পরিমাণ গুনাহ করে থাকে, তওবার বিনিময়ে আমি আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে নেক দ্বারা পরিবর্তন করে দিই। সুবহানাল্লাহ। এই জন্য এই সমস্ত মাহফিলগুলো তওবার মাহফিল, ইস্তেগফারের মাহফিল। কে কখন কোন মুহূর্তে আল্লাহ তাআলা কার কথা কার জন্য কবুল করবেন, কার কথা আল্লাহ কখন মাফ করবেন, কোন কারণে কিভাবে আল্লাহ বান্দাকে মাফ করবেন, এটা আমি আপনি জানি। অনেক সময় দেখা যায় বড় বড় আমল করলেও আল্লাহ মাফ করে না, কিন্তু ছোট্ট আমলের মাধ্যমে আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। এরকম হাদিস ইতিহাসের বহুত কিতাব আছেন যে সামান্য ছোট ছোট আমলের বিনিময়ে আল্লাহ তার গুনাহ মাফ করে দিয়েছেন। কিতাবের মধ্যে একটা ঘটনা লেখছেন, একজন বুজুর্গ কাতেব ছিল, একদিন কলম দিয়া লিখতেছেন। এখনের যে কলম, এই কলম তো আগের জামানায় ছিল না। আগে এই জিংলা দিয়া কাইটা সুক্কা কইরা চিকন কইরা লেখতো, খুশকুত কলম দিয়া। তো এই লোক কলমের মাথার মধ্যে কালিটা তুলছেন। কালিটা যখন তুলছেন, এখানে একটা মাছি বসছেন, মাছি বৈশা কালিটা খাইতেছেন, কিন্তু এই বুজুর্গ এই যে মাছিটা বসছে এই জন্য কলমটাকে লড়ায়ও না, এটাতে কাজও করে না, মাছিটা খায়া পেট ভৈরা চলে গেছেন। এই যে সামান্য একটু একটা মাখলুকের প্রতি দয়া দেখাইছেন, আল্লাহ তাআলা এই ছোট্ট একটা আমলের কারণে তাকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, মাফ আল্লাহ তাআলা করবেন, কিন্তু কাকে কিভাবে করবেন কেহ জানে না। এই জন্য মাফের পরিবেশে আমার আসতে হবে। মাফের পরিবেশগুলো যখন আমার আপনার সামনে উপস্থাপন করা হয়, তখন এই পরিবেশগুলোর মধ্যে আমি আপনি আসলে একটা জিনিসের মাধ্যমে আল্লাহ মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে কোনো স্বর আছে? তো আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহর মাগফিরাতের দিকে এবং জান্নাতের দিকে অগ্রসর হও, দ্রুত অগ্রসর হও। কারণ এই দুনিয়া ক্ষণস্থায়ী, এতই ক্ষণস্থায়ী, এই দুনিয়া আখেরাতের সাথে কোনো তুলনাই চলে না। দুনিয়ার জিন্দিগি যদি গোটা পৃথিবীটাকে সরিষার দানা দিয়ে ভরপুর করে দেওয়া হয়, আরেকটা দানা যদি একটা একটা দানা যদি একটা পাখি এসে এক বছর পরে একটা দানা নেওয়া যায়, তাহলে একদিন না একদিন এই দানাগুলো শেষ হবে, কিন্তু আখেরাতের জিন্দিগি শেষ হবে না। তাহলে বুঝেন, এই দুনিয়া 60 থেকে 70 বছর জিন্দিগি পায়া যদি আমি আল্লাহকে ভুলে যাই, আল্লাহর নাফরমানি করতেই থাকি, তাহলে আপনার আমার হাসরের দিনের কথা স্মরণ করেন, যেখানে চিরস্থায়ী জাহান্নাম, যেখানে চিরস্থায়ী জান্নাতের ব্যবস্থা আছে। মানুষ গুনাহ করতে করতে এমন একটা সময় আসে যে তার গুনার কারণে তার ঈমান নিয়ে কবরে যাওয়া নসিব হয় না। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহর কাছে সর্বদা এই দোয়া করা, হে আল্লাহ যত গুনাহ করেছি আল্লাহ আমি তো দুর্বল, তুমি সবল, আল্লাহ আমি গুনাহগার, তুমি গাফফার, আল্লাহ তুমি আমাকে ক্ষমা কইরা দাও, তুমি যদি ক্ষমা না করো কে আমাকে ক্ষমা করবে? এই জিনিসগুলো মনে মনে রেখে চলা। যখনই আপনার মরণ আসবে, তওবা এমন কোনো আহামরি জিনিস না যে সকলের সামনে চিল্লায়া কাঁদতে হবে, সকলের সাথে চিল্লায়া কাঁদতে হবে, এইরকম কোনো আহামরি জিনিস না। তওবা একটা দিল হিম্মতের নাম, দিলের মধ্যে একটা অনুশোচনার নাম। কারণ কিতাবের মধ্যে লিখছেন, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক যুবকের কারণে আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দিলেন। বৃষ্টি যখন বন্ধ হয়ে গেল, তখন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃষ্টির জন্য ময়দানে চলে গেলেন নামাজ পড়ার জন্যে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়ে আল্লাহর কাছে দোয়া করেন, নামাজ পড়েছেন সকলকে নিয়ে, হাজার হাজার উম্মতকে নিয়ে। মুসা নবী দোয়া করতেছেন, কিন্তু কোনো দোয়া কবুল হচ্ছে না। আল্লাহর কাছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ওগো আল্লাহ, বুঝতে পারলাম না, তোমার কাছে এত রোনাজারি করে দোয়া করছি, কিন্তু তুমি আমাদের দোয়া কবুল করছো না, কারণটা কি? আল্লাহ তাআলা বলেন, হে মুসা, এই যে তোমাদের দোয়া আমি কবুল করছি না, কারণ হলো তোমাদের জামাতের মধ্যে এমন একজন নাফরমান আছে, 40 বৎসর পর্যন্ত আমার নাফরমানি করতেছে। ওই নাফরমান যতক্ষণ এই মজমাতে থাকবে তোমাদের দোয়া আমি কবুল করব না। তাহলে আল্লাহ কি করব? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হলো, এই যুবক যদি চলে যায় তাহলে তোমাদের দোয়া কবুল হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলার পরে আমভাবে এলান করে দিলেন, হে নাফরমান, এমন কে নাফরমান আছো যে 40 বছর আল্লাহর নাফরমানি করছো? যদি তুমি এইরকম থাকো তাহলে তুমি বের হয়ে যাও, কারণ তোমার কারণে বৃষ্টি বন্ধ হয়ে আছে, আমাদের দোয়া কবুল হচ্ছে না।
এই কথা বলার পরে এই যুবক চিন্তায় পড়ে গেলেন, হাজার হাজার মানুষ আমার জন্য কষ্ট করতেছে, হাজার হাজার মানুষ আমার জন্য কষ্ট করতেছে, এখন যদি আমি বের হয়ে যাই এটাও সম্মানের বিষয়, আমার লজ্জার বিষয়, আমি কিভাবে এখান থেকে বের হয়ে যাই? সে যুবক চিন্তা করলেন, তার মাথাটাকে নিচের দিকে ঝুঁকায়া দিলে দিলে আল্লাহর সাথে তার সম্পর্ক বাড়ায়া দিলেন। আল্লাহর কাছে দিলে দিলে তওবা করে নিলেন, ওগো আল্লাহ, 40 বৎসর তোমার নাফরমানি করেছি, কিন্তু তুমি আমাকে লজ্জিত করো নাই, কারো সামনে আমার গুনার কথা প্রকাশ করো নাই। আল্লাহ, যদি এখন আমি এই মজমা থেকে বের হয়ে যাই, হাজার হাজার মানুষের সামনে আমি লজ্জিত হয়ে যাব। আল্লাহর কাছে যখন এই যুবক এভাবে কান্না করে দিলে দিলে ইস্তেগফার করে নিলেন, তওবা করে নিলেন, তখন আল্লাহ তাআলা সাথে সাথে এই মজমার মধ্যে বৃষ্টি দিয়া দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বৃষ্টি দিয়া দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আল্লাহ কোনো খেলা বুঝলাম না, যেই লোকের কথা বলছেন সে তো বেরো হয় নাই, তাহলে বৃষ্টিও তো দিয়া দিছো, এটার কোনো রহস্য তো বুঝে আসলো না। আল্লাহ বলেন, যেই বান্দার জন্য আমি বৃষ্টি বন্ধ করেছিলাম, আবার সেই বান্দার জন্য বৃষ্টি দিলাম। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আল্লাহ তুমি যদি আমাকে এই লোকটার পরিচয় করায় দাও। আল্লাহ বললেন, হে মুসা, যে বান্দা 40 বছর আমার নাফরমানি করেছে, আমি আল্লাহ সাত্তার, আমি আল্লাহ পাকের একটা নাম হলো সাত্তার। বান্দা যত বড় গুনাহগারই হোক না কেন, বান্দার গুনাহ আমি আল্লাহ নিজ কুদরতে বান্দার গুনাহকে প্রকাশ করি না। বান্দার গুনাহ যদি আল্লাহ তাআলা প্রকাশ করতেন, তাহলে কোনো মানুষ রাস্তায় চলা তাদের পক্ষে সম্ভব ছিল না। এই জন্য আল্লাহ বলেন মুসাকে, হে মুসা, 40 বছর আমার নাফরমানি করেছে, কিন্তু আমি সাত্তার নামের উসিলায় আমার বান্দার গুনাহকে আমি গোপন করে রেখেছিলাম। এখন আমার বান্দা তওবা করে আমার সাথে সম্পর্ক জড়ায় নিছে, এখন আমি কিভাবে তোমার সামনে তাকে প্রকাশ করে তাকে নিচু বানাই? মুসা, আমি এটা পারবো না, কারণ আমার নাম হলো সাত্তার। আল্লাহ পাকের একটা কুদরতি সিফতি নাম হলো সাত্তার। এই সাত্তার নামের উসিলায় আল্লাহ তাআলা সমস্ত নাফরমানদের গুনাহকে লুকায় রাখে। সুবহানাল্লাহ বলে। যদি আল্লাহ তাআলা আমাদের গুনাহকে লুকায় ছুপায় না রাখতেন, বলেন তো কয়জন মানুষ রাস্তা দিয়ে হাঁটতে পারতাম? আল্লাহ এত মেহেরবান, দয়াবান। এই জন্য আমাদের সকলকেই আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হতে হবে। আল্লাহর মতো দয়াবান কেহ নাই। মা বলেন, বাবা বলেন, ভাই বলেন, আত্মীয় স্বজন বলেন, সকলেই কোনো না কোনো স্বার্থে লালন পালন করে, কেউ কাউকে মহাব্বত করে। একমাত্র বিনা স্বার্থে আল্লাহ তাআলা বান্দাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। আমার বয়ান আমি শেষ করে দিলাম। আমাদের।